জব সেক্টরে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একটা নিশ্চিত জব পাওয়া। আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়, যে কারণে আমরা নিজেরা সম্পৃক্ত হয়েছি এখানে, যে আমাদের সৌভাগ্যের বিষয় যে জাপানিজ প্রায় চল্লিশটা কোম্পানি আমাদের এই বাংলাদেশের ছেলে মেয়েদেরকে জব দেওয়ার জন্য একটা জব মেলার আয়োজন করেছে। এই যে জব মেলার আয়োজন করেছে, এইটা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়। আমরা সবাই মিলে এই জব ফেয়ারে যাব, সহযোগিতা করব এবং জানাবো যাতে আমাদের এই যে বিশাল জনগোষ্ঠী, আমাদের প্রায় পঞ্চাশের অধিক পার্সেন্ট লোক হচ্ছে এখন চাকরি করার মতো সুযোগ তৈরি হয়েছে, এই চাকরির পুরো সুযোগটাকে আমরা কাজে লাগাবো এবং এই জাপানের জব ফেয়ারে যাব। তারপরে ওনারা এনশিওর করছেন যে জাপানের বড় বড় কোম্পানি এখানে নিয়ে এসছেন, আপনারা নিশ্চয়ই শুনেছেন হোন্ডার মতো কোম্পানি এখানে এসছেন তাদের জব দেওয়ার জন্য। তো বাকিটা হচ্ছে খুব সামান্য কিছু ক্রাইটেরিয়ার মাধ্যমে ওই দেশের জব পাওয়ার ব্যবস্থা আছে। বাকি বিষয়গুলো এনশিওর করবে আমাদের সরকার এবং সরকারের নিয়ম কানুনগুলো।
সিএফও কাওয়াই জাপান। আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিতে চাই এটিভিকে, যারা আমাদেরকে এখানে এনেছেন এবং সরাসরি ব্যবস্থা করে দিয়েছেন আমার ম্যানেজমেন্টকে। বাংলাদেশি যুবক যুবতী যারা বিদেশে পড়তে চান, চাকরি করতে চান, তাদের সরাসরি আমরা ইন্টারভিউ নিব এবং তাদেরকে আমরা জাপানিজ তৈরি করে এখান থেকে নিয়ে যাব। যারা অলরেডি জাপানি ল্যাঙ্গুয়েজ শিখেছেন তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে ল্যাঙ্গুয়েজ শিখলে আমি যাব, কিন্তু ধারণাটা হচ্ছে আমি এখান থেকে জাপানিজ হয়ে যাব, Japanese culture শিখে যাব। তাই কাওয়াই গ্রুপ বিরুলিয়াতে কাওয়াই জাপান রিজদা ট্রেনিং সেন্টার করেছে। এখানে আমরা ছয় মাস রেখে তাকে কালচার শিখিয়ে আমাদের কোম্পানিতেই নিয়ে যাব। আমরা ইতিমধ্যে নেপাল থেকে পাঁচশো লোক নিয়েছি। আমাদের চেয়ারম্যান বলেছেন যে বাংলাদেশ থেকে আমরা এখন লোক নিব। আমাদের তিরিশ হাজার লোকের অর্ডার আছে। বিখ্যাত ডাইসন্স কোম্পানি আমাদের সাথে কাজ করে যৌথভাবে। তবে আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমরা নিব, আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে এটা প্রচার হবে যে জাপানে যেতে হলে জাপানিজ হয়ে যেতে হবে, বাঙালি হয়ে নয়। এটি আমাদের আপনাদের কাছে ইনফরমেশন। ছয় মাস আমরা রাখবো। যদি কোনো ব্যক্তি ট্রেনিং না নিতে পারেন, কালচার না শিখতে পারেন, আমাদের মতো তৈরি হতে না পারেন, আমরা অ্যানাদার তিন মাস তাদেরকে সময় দিব। অর্থাৎ আমরা সরকারের সকল নিয়ম মেনে, সরকারের প্রবাসী কল্যাণের যে নিয়ম আছে, বিএমইটি কার্ড সহ সকল কার্যক্রম মেনে এই দেশ থেকে জাপানি বানিয়ে নিব। তাহলে আপনাদের আর প্রতারণার কোনো প্রশ্নই থাকছে না।
এখানে প্রথমে আপনি যার কথা শুনলেন এটা হলো অ্যাট বিজি জবসের কর্ণধার বা সিইও। এরপরে আমরা যারা আছি আমরা হলাম কে আর টি, কাওয়াই, রিজদা এবং আপনার ট্রেডমিল। আমরা একটা গ্রুপ। এই গ্রুপের আসলে কাজটা কি? এই গ্রুপের কাজ হলো যে জাপানে আমাদের যে কোম্পানিটা আছে কাওয়াই গ্রুপ, সে একটা কোম্পানি না, তার একটা গ্রুপ, এবং সে বিভিন্ন কোম্পানি এবং তার বিভিন্ন প্রজেক্ট আছে, তার এগ্রিকালচারের প্রজেক্ট আছে, তার বিভিন্ন মার্ট আছে, সে বিভিন্ন দেশ থেকে IT এবং ইঞ্জিনিয়ারকে সংগ্রহ করে জাপানের বিভিন্ন কোম্পানিতে প্লেস করেন এবং তার অনেকগুলো লাইসেন্স আছে, যেই লাইসেন্সের মাধ্যমে সে ভিসা সহজীকরণ করতে পারেন, সে লোকদের নিয়োগ করতে পারেন এবং প্লেসমেন্ট করতে পারেন। সংক্ষেপে বললাম, বাট অনেক বিরাট গ্রুপ একটা। সেই গ্রুপের সাথেই আমরা সম্পৃক্ত, অর্থাৎ আমরা এখানে যারা রিজদে আছি, রিজদের কাজ হলো যে ট্রেনিং করা। কি ট্রেনিং করা? সেই ট্রেনিংটা হলো, আপনারা বিশেষ করে জানেন যে জাপানে যেতে হলে জাপানি ভাষাটা শিখতে হবে প্রথমে, এবং দ্বিতীয় হলো আপনি যেই প্রফেশনে যাবেন সেই প্রফেশন সম্পর্কে সামান্য জ্ঞান আপনার থাকতে হবে, আর তৃতীয় হলো যে আপনাকে Japanese culture সম্পর্কে শিখতে হবে। কাজে আমাদের রিজদা সেই কাজটা করে থাকে। আর আমরা এই যে জাপানিজ কোম্পানি সরাসরি এই মেলাতে আসবেন, এসে আমাদের এই লোকগুলোকে নিয়োগ করবেন এবং আপনার সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আপনারা জানেন টু পয়েন্ট সেভেন মিলিয়ন আমরা যুবক যুবতী আছেন বেকার। আপনি বাংলাদেশে আনাচে কানাচে এটা পৌঁছে দিতে পারেন যে জাপানে একটা সুযোগ হয়েছে, একটা বিশাল সুযোগ হয়েছে, সেখানে আমাদের ছেলেমেয়েরা যেতে পারে। আমরা কিন্তু বাঙালি, আমাদের ব্রেন কিন্তু খুব ভালো এবং আমরা সুন্দরভাবে জিনিস আয়ত্ত করতে পারি। ল্যাঙ্গুয়েজ তোমার ছয় মাসেই শিখে ফেলবে আমাদের ছেলেমেয়েরা। আমরা আমরা প্রমাণ করেছি, আগে আমরা যে সমস্ত লোক পাঠিয়েছি তারা ছয় মাসেই কিন্তু এগুলো শিখতে পারে। কাজে আমাদের এই ছেলেমেয়েরা যদি এই ট্রেনিং সেন্টারে আসে তাহলে কিন্তু তারা ছয় মাসে শিখে এখানে জাপানে চাকরি নিতে পারবে। শিক্ষাটা অত বড় কথা না, বড় কথাটা হলো যে তাকে ওই পরিবেশে, সেই পরিবেশটা আমরা দিচ্ছি, জাপানি টিচারের মাধ্যমে আমরা শিক্ষা দেওয়া হচ্ছি এবং তারা সেখানে যাবে। এখানে কিন্তু ওই যে প্রতারণার কথাটা আসছিলেন আপনারা, আসলে প্রতারণা হচ্ছে, কিন্তু প্রতারণার এখানে কোনো সুযোগ নাই। ওই ছেলে বা ওই মেয়েকে ল্যাঙ্গুয়েজটা আগে শিখতে হবে, জেএফটি, যে আপনার ফাউন্ডেশন ট্রেনিংটা আগে তাকে নিতে হবে, জাপানিজ যে কালচারের সম্পর্কে কিছু জানতে হবে এবং সে যেই কাজটা করবে সেই সম্পর্কে সামান্য জ্ঞান থাকতে হবে, তাহলেই সে জাপানে যেতে পারবে চাকরি নিয়ে। তার ইনিশিয়াল চাকরিটা কিন্তু এক বছরের জন্য, ওখানে কিন্তু তারা আবার ট্রেনিং দিয়ে তাকে উপযুক্ত করবে এবং আস্তে আস্তে তার চাকরি পার্মানেন্ট হতে পারবে।
যে এই চাকরি মেলাটি আমি বলেছি যে এখানে কোম্পানির আসছে চল্লিশটির মতন, জাপানিজ কোম্পানিও আছে, জাপান বাংলাদেশ মিলে কোম্পানিও আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানিও আছে। তো পাঁচটি কোম্পানি আছে যারা হচ্ছে জাপানে স্টুডেন্ট বলেন অথবা কর্মী বলেন পাঠিয়ে থাকেন। আরও বাকি পঁয়ত্রিশটি যে কোম্পানি আছে সেখানে জাপানের সাথে অতটাও সম্পর্ক নেই। যে কোনো ফ্রেশ গ্রাজুয়েট ভাষা জানুক বা না জানুক, জাপানে যেতে চাক বা না যাক, আমাদের এই চাকরি মেলায় আসতে পারবে। তারা বাংলাদেশের এই কোম্পানিগুলো বাংলাদেশে যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে ওগুলোতে তারা সরাসরি আবেদন করতে পারবেন। এন্ডোর্সমেন্ট যেটা থাকবে সেটা হচ্ছে যে কোম্পানিগুলোকে আমরা দাওয়াত দিয়ে আমাদের জব ফেয়ারে নিয়ে আসছি তাদের অবশ্যই আমরা একটা ব্যাকগ্রাউন্ড চেক করে এরপরে তাদেরকে দাওয়াত দিচ্ছি। যেটা আগেও বলেছিলাম যে হাজার হাজার কোম্পানি আছে, আমরা শুধুমাত্র আনছি পাঁচটি কোম্পানিকে। তার মানে হচ্ছে আমরা একটা এন্ডোর্সমেন্ট দিচ্ছি যে তোমরা যদি জাপানে যেতে ইচ্ছুক থাকো তাহলে বাংলাদেশের সবচেয়ে ভালো পাঁচটা কোম্পানি হচ্ছে তারা, সেই হিসাবে একটা এন্ডোর্সমেন্ট কাজ করছে। আপনার যদি ভাষা জানা থাকে তাহলে হচ্ছে আপনার জন্য রেডিমেড কিছু জব আছে যেগুলোতে আপনি আবেদন করতে পারবেন বা আপনাকে লিস্ট দিয়ে দিবে আমাদের কাছে এই এই চাকরি আছে। আপনার যদি ভাষা না জানা থাকে কিন্তু আপনি জাপানে যেতে ইচ্ছুক, তখন আপনি আবেদন করতে পারবেন, আপনাকে ভাষা শিখিয়ে নিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে তারা জাপানে পাঠিয়ে দেবে। আচ্ছা, আর যদি প্রশ্ন না থাকে আমি শেষে যে যে একটা মন্তব্য করতে যাচ্ছি সেটা হচ্ছে এটা আমাদের প্রথম চাকরির মেলা এবং এবার আমরা ফোকাস করেছি শুধুমাত্র মাল্টিন্যাশনাল কোম্পানি এবং জাপানিজ কোম্পানি, কিন্তু আমরা এটাতে সীমাবদ্ধ থাকবো না। আপনাদের যদি সবার সাপোর্ট পাই, দোয়া পাই, তাহলে আমরা প্রতি বছরে তিন চারটার মতন চাকরি মেলা আয়োজন করতে চাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।